জাতীয় গণমাধ্যম কমিশন সিলেট বিভাগীয় কমিটির সম্মানিত আহ্বায়ক এবং বৈচিত্র্যময় সিলেটের সম্পাদক আবুল কাশেম রুমন ভাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি বিশিষ্ট আইনজীবী, আয়কর আইনজীবী, সিলেট জেলা কর আইনজীবী সমিতির জহিরুল ইসলাম রিপন ভাইকে। বিভাগীয় কমিটির জাতীয় গণমাধ্যম কমিশনের যুগ্ম আহ্বায়ক আখতার হোসেন ভাইকে। সিলেটের পরিচিত মুখ সাংবাদিক জগতের নুরুদ্দিন রাসেল ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট সাংবাদিক, সিলেট টু আমেরিকার প্রতিনিধি লিমন আহমদ ভাইকে।
আজকের এই চমৎকার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি সহ সুধীবৃন্দ সকলকে এই পড়ন্ত বিকেলে কাব্যিক শুভেচ্ছা জানাচ্ছি। সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশনের সিলেট বিভাগীয় আহ্বায়ক কমিটি ও সাপ্তাহিক বৈচিত্র্যময় সিলেট পত্রিকার প্রতিনিধিদের মধ্যে আজকের পরিচিতি ও আলোচনা সভা 2025-এ। আজকের এই পরিবেশে সিলেট শহর সহ সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে, বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে এসেছেন গণমাধ্যম কমিশনের সুধীজন, নেতৃবৃন্দ, বৈচিত্র্যময় সিলেটের রিপোর্টার প্রতিনিধি সহ শুভাকাঙ্ক্ষী এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সুধী, আজকের এই চমৎকার পরিবেশে এসেছেন আয়কর আইনজীবী জনাব জহিরুল ইসলাম রিপন ভাই, গণমাধ্যম নেতা কামাল ভাই, আমার গুরুজন বৈচিত্র্যময় সিলেটের কর্ণধার জনাব আবুল কাশেম রুমন ভাই সহ এখানে নাজিম ভাই, লিমন ভাই সহ অনেকেই রয়েছেন, আমার ফুজাইল ভাই রয়েছেন। তো আসলে আজকের এই পরিবেশ জাতীয় গণমাধ্যম কমিশন এবং বৈচিত্র্যময় সিলেটের মধ্যে আসলে একটি মাইল ফলক ভূমিকা হিসেবে কাজ করবে। এই জন্যই বলি যে, যেহেতু যৌথভাবে প্রোগ্রামটি হচ্ছে আর একে অন্যের সহায়তা পরিপূরক, সামাজিক অঙ্গনে নিবেদিতভাবে কাজ করে এগিয়ে চলার নামই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। আজকের এই পরিবেশে উপস্থিত হতে পেরে আমি আনন্দিত, উল্লাসিত, গর্বিত। এরকম পরিবেশ চলমান অব্যাহত থাকুক। কালের পরিক্রমায় যুগ যুগান্তর ধরে এরকম সম্পর্ক আমাদের মধ্যে বহমান থাকুক। আমাদের হৃদয়ের সম্পর্ক অটুট থাকুক। বৈচিত্র্যময় সিলেট পত্রিকার প্রতিনিধি সেই নবীগঞ্জ থেকে, হবিগঞ্জ থেকে ছুটে এসেছেন আত্মার টানে। প্রিয় সুধীজন, এই ঋণ আসলে শোধ করার নয়। আমরা চেষ্টা করব আগামীতে মাসে মাসে বা ত্রৈমাসিক বা ষান্মাসিক একটি মিলন মেলার আয়োজন করতে। গণমাধ্যম কমিশন এগিয়ে যাক কালের পরিক্রমায় অনেক দূর, বিভাগীয় কমিটি, সেই সাথে অন্যান্য কমিটিও। বৈচিত্র্যময় সিলেট, সিলেট শহর সহ বৃহত্তর সিলেট বিভাগে প্রতি সংখ্যা পত্রিকা আমাদের 3 থেকে 5 হাজার পত্রিকা দেখা যায়, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায়, আসলে আঞ্চলিক ভাষায় বলতে হয়, তুলুদুনোর মতো বিস্তৃত হয়ে যায় বিভিন্ন জায়গায়। আমরা নিজেরাই, ওই যে টিপু ভাই আমাকে অনেক সহযোগিতা করেন ওনার মোটরসাইকেল দিয়ে, আমাদেরকে, আমাদের টিমের বিভিন্ন জন বিভিন্নভাবে প্রচার প্রসারে অগ্রণী ভূমিকা পালন করেন। আমি টিপু ভাই নিজে মোটরসাইকেল ড্রাইভ করে 4, 5, 6, 7 দিন বিকেল পর্যন্ত এই পত্রিকা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যাতে হাতে হাতে যায় এবং সেই সিওরিটি হওয়ার জন্য আমরা নিজেরাই কিন্তু নিপুণভাবে কাজ করে থাকি। বৈচিত্র্যময় সিলেট পত্রিকা এগিয়ে যাক, অমর হোক, আমরা একসময় থাকবো না, এই পত্রিকাটি যাতে আমরা সবাই উত্তর প্রজন্ম, আমাদের পরের প্রজন্মরাই যাতে ধরে রাখেন, সার্বিক সহযোগিতা যেভাবে রয়েছে সেভাবে আপনারা ধরে রাখবেন, ধরে রাখার আন্তরিক বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাই আমার থাকবেন, সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সাংবাদিক সমাজের মাঝে অনেককে দেখা যায়, এরা নিজেদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করে। উনি জেলা সভাপতি, উনি এই যে বিভাগীয় কমিটি, উনি জাতীয় কমিটি, এই যে বিভিন্ন বিভাজন, ওনারা নিজেদের নিজেদের পরিচয় ভুলে যায়। আমরা একটা কথা সমাজে পরিচয় আছে যে কাক কাকের মাংস খায় না, কিন্তু আমি দেখি সাংবাদিক সমাজে সাংবাদিকরা সাংবাদিকদের মাংস খাওয়ার জন্য ওত পেতে থাকে, নিজেদের রক্তচক্ষু সবসময় শানিত রাখে, কিভাবে সাংবাদিককে গায়েব করা যায়, নিজেকে বড় সাংবাদিক পরিচয় দেওয়া যায়। আমি মনে করি এই যে অপচর্চা, এই যে অপসংস্কৃতি, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের সাংবাদিকদের কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সমাজের অসঙ্গতি তুলে ধরতে হবে জাতির সামনে, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরশক্তি বা জাতি বা গণদুশ্মন যাতে সমাজে ওত পেতে না থাকে, সমাজের ক্ষতি না করতে পারে। এমনকি এই রুট লেভেল থেকে, সামাজিক একেবারে গ্রাম থেকে নিয়ে শহর পর্যন্ত, জাতীয় লেভেল পর্যন্ত যারা সমাজের দুশ্মন, সমাজের ঘৃণিত, সমাজদ্রোহী, এদেরকে চিহ্নিত করা হচ্ছে সমাজের বা সাংবাদিকের কাজ।
সেই নেতৃবৃন্দের কাছে আমি অনুরোধ করব, আমাদের মাঠ কর্মী যারা আছে, আমরা মাঠে যারা কাজ করি, আমাদের দিকে লক্ষ্য রাখার জন্য, সার্বক্ষণিক লক্ষ্য রাখার জন্য। আমরা সবসময় আসলেই নির্যাতিত হই, সেই নির্যাতিত যেন আমরা পুনরাবৃত্তি না হয়, আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, বিগত দিনেও ছিল, আমি দেশের বাইরে ছিলাম, কমিটি করার জন্য গিয়েছিলাম। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, নতুন যেহেতু সংযুক্ত হয়েছেন, আবারও যাব।
তো সেক্ষেত্রে আমি এই সিলেটটা খুব ডেভেলপ করে গিয়েছিলাম। সংগঠক হিসাবে আমি পুরস্কারও পেয়েছিলাম। সারা বাংলাদেশের মাঠ পর্যায়ে জরিপে এসে গণমাধ্যম কমিশনে একটা সুর ছিল, কথা বলতো বা সংগঠনের কার্যক্রম নিয়ে আমরা অনেক আলাপ আলোচনা করেছি। তারপরে ওনার মতো অনেক লোক আমাকে বাইরে ফোন দিয়ে বলল, "কি হলো, গণমাধ্যম দেখি এখন পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে।" একটা বন্যাতে যে পরিমাণ ত্রাণ শান ভাই সহ এখানে
আমরা একসাথে একত্রিত হয়ে কাজ করি, আমাদের একটা রোল মডেল হোক জাতীয় গণমাধ্যম কমিশন একটা।